আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রোজার মধ্যে কি কি করতে হয়, কি কি ইফতার করতে হবে সেগুলো আমরা সবাই কিন্তু জানি, কিন্তু তবুও আরেকটা কথা বললেই না নয়, কেমন যেন আমরা যে সেহরির সময় শুধু ভাত খেয়ে অন্য কিছু খাই না, শুধু ইফতারের সময় কিন্তু আমরা খেজুর খাই, কিন্তু সেহরির সময়ও খেজুর খেতে হয়। এতে অনেক এনার্জি পাওয়া যায়, অনেক আমাদের শরীরে যে শক্তিটা আসে আমরা সেটা কিন্তু ওই খেজুরের থেকেই প্রচুর হয়। কারণ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে খেজুরটা ছিল প্রিয়, সেজন্যে আমরা সবাই শেষ রাত্রেও খেজুর খাবো, সেহরি খাওয়ার সময়ও। কেবল বাজার করে নিয়ে আসলাম, এগুলো সবগুলোই উঠাচ্ছি। দু রকমের কিশমিশ নিয়ে আসলাম, কারণ একটা লাচ্চা রান্না করতে লাগে, সেমাই লাচ্চা, আরেকটা হলো পোলাও, আরও কিছু কিছু জিনিসে লাগে, সেটা আপনাদের দেখালাম। আমি রান্না করব নুডলস, হালকা পাতলা সহজভাবে। কাঁচামরিচ কয়েকটা, কয়েকটা এলাচ চারটে, একটা তেজপাতা আর ছোট কয়েক টুকরা দারচিনি, দুটো ডিম, সেটা দিয়েই আমি নুডলস রান্না করব, সেটা আপনাদের দেখাবো। আমি দুটো রান্না করব। হয়ে গেছে আমার নুডলস। একটু এত সিদ্ধ করতে হয় না, একটু রাখতে হয়, শক্ত রাখতে হয়। ওটা রান্না করতে করতেই হয়ে যাবে। এখন আমি স্ট্রেনারে ছেঁকে নিব। সাথে সাথে ঠান্ডা পানি দিতে হবে। ঠান্ডা পানি দিয়ে ফেললে নুডলসটা আর জড়িয়ে যায় না, একটা একটাই থেকে যায়। পানিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি।
কিছু কাঁচামরিচ, 4টে এলাচ, একটা তেজপাতা, কয়েকটা দারচিনি, ছোট তাই কয়েকটা দেওয়া হয়েছে। একটু ভেজে নিব। এখানে দিয়ে দিব 1 কাপ, একটু কম আছে, পেঁয়াজ কুচি। আমি এখন এটা পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। এখানে দিয়ে দিব কিছু ক্যাপসিকাম কাটা, তারপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো। একটু ভেজে নেব। এখানে দিয়ে দিব একটু লবণ। আমি দিয়ে দিব এখানে দুটো ডিম ভেঙেছি, সেটা দিয়ে দিব। এখানে আমি ডিমটা একটু ভালোভাবে বেশি ভাঙবো না, যেন বোঝা যায় যে ডিমটা দেওয়া হয়েছে।
এখানে দিয়ে দিব নুডলস। এখন আমি নেড়ে নেব। নুডলসটা আমার হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। পরিবেশন করে সেটা আপনাদের দেখাবো। ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আপনারা আমাকে ভুল হলে ক্ষমা করে দিয়েন। যদি ভালো লাগে তাহলে কমেন্ট, লাইক দুটোই করবেন, কারণ রোজার মধ্যে তো একদমই কিছুই হচ্ছে না। তারপরেও সবাই নামাজ কোরআন আছে, সেটা সত্যি কথা। গাছের ছোট ছোট টমেটো দেখতে বেশ লাগে, একদম খেতেও অনেক টেস্ট। যখন সালাদ করি তখন মিনিশেই শেষ হয়ে যায়। আমার কাছে ছোট টমেটো যেন কী জন্যই ভালো লাগে বুঝতেই পারিনি। বড়টার চেয়ে ছোটোটা অনেক টেস্ট, অনেক মজা। আপুরা ভাইয়ারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপরে রোজা রমজান আপনারা ভালোভাবে করেন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে আপনাদের শরীরটা যেন ভালো রাখে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো যে কোনো একটা ভিডিও নিয়ে কালকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।